হাসিনাকে ফালাইয়া না আমাদের আসলে ভুল হয়ে গেছে। ভুল যদি নাই হইতো তাহলে রাতের একটা এসে আমি এখানে আপনাদের সাথে কথা বলা লাগে না।
পুলিশ আগে ভাই, পুলিশ আমাকে মারছে, পুলিশ আমাকে
এ শরীফ, তুই আসিস এখানে, ওর সাথে আমার যোগাযোগ হয়। শরীফ আমাকে ফোন দিয়ে এখানে, আমি পিজি হসপিটালে, সিএমএইচে, নিটুরে, এনআইইউতে, আমি গতকালও আপনারা, আমি গতকালও চারটা পর্যন্ত আপনাদের ওখানে ছিলাম।
কোথায় ছিলেন?
ওই যে আপনাদের ওই যে ইয়াতে, আমদাদ কোথায়? আমদাদ এখন মানে বাসায়। আমি চারটা পর্যন্ত ওখানে, আপনারা যারা গাড়ি আটকাইছিলেন, একটা যাই হোক রাজি, আমি তো বলি না আপনি রাজি হয়েছেন।
আমরা রাজি হই নাই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ছিল,
একটা গাড়ি আটকাইছিলেন না, ওখানে একটা এক্স আর্মি অফিসার ছিল, ছিল না?
জি ছিল, আমি ছিলাম ওখানে, আমি ছিলাম।
আমি ঠিক ওই সময় ওখানে ছিলাম। আমি গেছিলাম, মাহিন গেছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম। একটা বিষয় আমি কি বলি, আমি কি বলছি এটা আমার সফলতা? এই সরকার এটা পারে নাই, সিম্পল, এটা পারে নাই। ওনারা কেন পারে নাই বলি, এখানে আমলাতান্ত্রিক যে একটা জটিলতা, এখানের যে আমলারা আছে, ওই আমলারা তো এই বিপ্লবকে এরা মানেই না।
এটা ঠিক আছে,
ভাই আপনি আমার মাইরে ফেলেন, মাইরে ফেলেন, আমার মাইরে ফেলেন।
কথাগুলো একটু না ভাই,
এই সরকার, এই সরকার যদি না থাকে, এই সরকার যদি না থাকে, আপনার কি মনে হয় আওয়ামী লীগ আমারে ছাড়বে?
না
আওয়ামী লীগ আমারে ছেড়ে দিবে?
না,
বা অন্য কোনো রাজনৈতিক? হ্যাঁ ভাই, আপনাদের যদি করে আমার
এই কে রে, এই কে? আপনি কন্টিনিউ করেন।
এই এই সরকার এখানে শরীফরাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না। আপনি যে, এবং এখানে আছে না যে গণ অভ্যুত্থান হয়েছে, এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এটা কিন্তু অস্বীকারও করা হইতেছে, করা হইতেছে না, হইতেছে কিনা?
জি
ভাই আমি আপনারে একটা কথা লিখে দেই, আপনি আমারে ভাই, আমি পারলে এটা করতে পারি, কি করতে পারি জানেন?
হচ্ছে কারণ আপনার সুযোগ দিচ্ছেন।
কিছু অস্ত্র কিনে আপনাদের কিছু অস্ত্র দেই, আমি নিজে কিছু অস্ত্র নেই, অস্ত্র কিনা নিয়ে তারপর হচ্ছে এই যে সচিবগুলারে ধরি, এই ইয়াগুলারে ধরি, এখন টাকা দিবি, এটা করতে পারি। আমার এইটাই করার আছে। আমরা চাইছিলাম কি দেশটা সুন্দরভাবে চলুক, এই কারণে তো উপদেষ্টারা এই না সৎ সৎ উপদেষ্টারে দিলাম, কারণ সৎ উপদেষ্টারা যে এত আমলা নির্ভর হবে এটা তো আমরা বুঝি নাই।
কথা শুনতে দাও।
তারা দেখি হচ্ছে আরো বেশি তারা নিয়মতান্ত্রিক। নিয়ম কি, একটা স্লিপ একবার দিছে, এটা স্বাস্থ্য অধিদপ্তরকে দিছে, এটা আবার, আরে ভাই আমি হসপিটালে ভর্তি, আমার আবার হচ্ছে এমআইএস এর কি ভাল লাগবে? আমার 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 জিনিসটা বুঝেন। এবার দেখেন আপনাদের মধ্যে, আপনি কি বলতে পারবেন আপনাদের মধ্যে বিভাজন করা হয় নাই? বিভাজন করা হয় নাই? আপনাদেরকে নিয়ে পলিটিক্স করা হয় নাই? আপনার শোনেন, আপনাদেরকে নিয়ে কি পলিটিক্স চলতেছে আমি বলি। আপনাদেরকে গতকাল যখন ওখানে বসেছিলেন, ইয়ার সামনে প্রথমে নামছেন, আমার সামনে সাথে মিটিং করতে আসছে, আয়সা বলতেছে ভাই ফাইন, আমাদের কয়েকজনকে ইয়া করে দেন, ব্যবস্থা করে দেন, আমরা আন্দোলন থামাইতেছি।
আচ্ছা দাঁড়া,
আজকে যখন আপনি এখানে, আপনি যখন আজকে এখানে এই যে এখানে বসছেন, এখানে বসছেন, আজকেও কি একটা পক্ষ বলে না যে আমরা আন্দোলন চাই না, ইয়া করি না, আবার আপনার
জি জি জি।
ভাই একটা জিনিস দেখেন, আপনারা একজনকে বলতেছেন দালাল, আরেকটা পক্ষ বলতেছে আপনাদেরকে ভুয়া। আপনাদেরকে কি ভাই নিউজ হয় নাই আপনাদেরকে নিয়ে এনআই হসপিটালে? আপনি আমারে দেখেন হয়েছে কিনা, আপনাদেরকে নিউজ হয় নাই জন্মদিন সেলিব্রেট করতেছেন, আপনাদেরকে নিয়ে কি কি হচ্ছে আরো নেতিবাচক হয় নাই ভাই? আমার দেখেন হয়েছে কিনা। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, এটা কি আপনাদের গ্রহণযোগ্যতা কমায় নাকি বাড়ায়? হ্যাঁ, এই যে মারামারি আজকে দেখেন, আমার একটা জিনিস বুঝেন, এই যে মারামারিটা হইছে, মানে এটা কি আপনার কি মনে হয় না এটা হাসাহাসি চলতেছে?
এই
আমার ব্যর্থতা তাই মাইনা নিছি, আমার ব্যর্থতা না থাকলে কি আজকে এখানে আসে সে?
কথা হইতে দেন রে ভাই,
এখানে আমার ভাই, আমি আমার আমার কথা দেখেন, তার মানে কি আপনি যে নিজেরা নিজে, এই যে আপনারা নিজেদের মধ্যে তো এক আহত আরেক আহতকে বলতেছে কি ভুয়া, আবার একজন বলতেছে দালাল, দালাল।
ভাই আপনি আপনি বলেন, আপনি হ্যাঁ এটা ঠিক আছে, এটা মেনে নিচ্ছি।
তাহলে আপনি দেখেন একটা সরকার, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিজে আইছেন, আমরা আনছি ওনাকে।
আমরা আনছি, নিজের আনছি, নিজের আনছি।
তবে আপনি তাই থাকবেন না, কিন্তু আপনি কথাটা নাম ঘোষণা বলে দেন।
ভাই
ভাই আপনি বলেন, ভাই হাসান ভাই বলেন, বলেন বলেন।
ভাই আপনাদের আমি সুদা ইয়াতে আসি, আমি মেন কথা হচ্ছে আপনারা যে কাজটা করছেন এটা হচ্ছে কি জানেন, এই জায়গাটা এই যে সারাদিন ওখানে বসেছিলেন, আপনাদের কি পুলিশ উঠাইছে? আপনারা যে ওখানে আন্দোলন করছেন পুলিশ উঠাইছে? জনদুর্ভোগ হয়েছে কিনা? উঠাইছে না? মানে জনদুর্ভোগ তো হয়েছে, কিন্তু পুলিশকে উঠাইছে, কিন্তু পুলিশ, কারণ পুলিশ আপনাদের কই ইয়াটা করে। কিন্তু আজকে যে এখানে আসছেন ভাই, এই জায়গাটা মানে বাংলাদেশ।
আচ্ছা, ওই বাংলাদেশই তো
ভাই আপনি আপনি যদি আমার কথা, প্রত্যেকটা কথা যদি আপনি ধরেন আপনি ধরতে পারবেন। আপনি যদি ভাই আপনি যদি আমার প্রত্যেকটা কথার ভুল ধরেন, প্রত্যেকটা কথার যদি আপনি ভুল ধরেন আপনি ধরতে পারবেন। কারণ এখানে আপনারা যারা আছেন আমার থেকে সাহসী বলে আপনি আহত, আমি আপনার মতো না বলেই আমার আপনাদের থেকে আবার যারা বেশি সাহসী ছিল তারা শহীদ হয়েছে।
বলেন বলেন
ভাই আমি তো মাইনেই নিচ্ছি, আমি তো মনে হয় মাইনে নিচ্ছি না।
আর দিও না।
আপনি আমারে কন্ত কোনো ঝামেলাতে আপনি আমার এমন হয়েছে পান নাই? হ্যাঁ পান নাই?
না পাইছি পাইছি
এই যে শরীর পান নাই আপনি আমার। আর আমার কথা হচ্ছে ভাই, একটা জিনিস বুঝতে হবে, সব কিছুর একটা সিস্টেম আছে। আমি যে আজকে এখানে আসলাম, এই যে প্রধান উপদেষ্টার বাসার সামনে, আপনি বুঝতেছেন ইন্টারন্যাশনাল এটার ইয়াটা কি হইতেছে?
ভাই বাধ্য করছি, বাধ্য না, বাধ্য
আপনি দেখেন শরীফ, তুমি বুঝার মানুষ, শরীফ শুনেন ভাই, আপনারা বুঝার মানুষ ভাই, শুনেন ভাই, একটা উপদেষ্টা ওখানে যাইতো, আবার আপনাদের পক্ষেরও তো আছে যে উপদেষ্টার সাথে গিয়ে মিটিং করে।
আমরা এই বলে দিছি, বলে দিছি, কেউ আসেনি, আমরা এটা করি না।
ভাই আপনি আপনি মিটিং করতেছে ভাই, আছে তো।
ওই কারা কারা তারা বলেন, বলেন আপনি কি
এর আগে যারা সচিবালয়ে গেছিল ওরা এবার আসে নাই। এবার দেখেন তার মানে কি ভাই, ভাই দেখেন তার মানে কি ভাই, ক্লিয়ার করতেছি ভাই, তার মানে কি ভাই উপদেষ্টারাও তো একটা সিস্টেমেটিক ভাবে কাজ করতে হবে।
না, এইটা ক্লিয়ার করতে হবে ভাই, এইটা ক্লিয়ার করতে হবে। হ্যাঁ এটা ক্লিয়ার করতে হবে। না না ছবি আছে, ছবি দেন, নাম বলেন।
এখন দেখেন ভাই শুনেন, উপদেষ্টা আপনি বলবেন কালকে গিয়ে সচিবালয়ে আপনি টেন্ডারবাজি করবেন, উপদেষ্টারও তো একটা সিস্টেমেটিকই আছে।
ভাই আপনি খালি বলেন।
প্রতিনিধি বাতিল।
ভাই শরীফ ভাই, আমি যদি এটা হয় বাতিল হবে। আমার প্রশ্ন হচ্ছে, আপনি যে ওই যে নিটোরের সামনে ছিলেন, তারপর হচ্ছে এখানে ছিলেন, সারাদিন গত ছত্রিশ ঘন্টা তো ছিলেন, আপনাদের কি কোনো পুলিশে আপনাকে কিছু বলছে?
না, বলে নাই।
বলে নাই তো ভাই। এখন দেখেন আপনাদের মধ্যে উপদেষ্টার সাথে পার্সোনাল যোগাযোগ করে।
হ্যাঁ, এটা আমরা মানি।
আচ্ছা, আমার আমার সাথে রিপ্লাই করেন না, কথাটা শুনেন।
আচ্ছা,
আপনাদের মধ্যে আমাদের সাথে এসে আলাদা মিটিং করে, আপনি আমারে বলেন এই যে আপনাদেরকে ব্যবহার করতেছে, আপনি কি জানেন?
আপনারা করেন কেন? আপনারা সুযোগ দেন কেন?
হ্যাঁ, আমরা সুযোগ দিলে তো ভাই, সুযোগ দিলে তো হচ্ছে ওদেরকে আলাদা ইয়া করে ফেলতে।
আপনারা একটা প্রেস ব্রিফিং, আমি বলি, আপনারা একটা প্রেস ব্রিফিং করে,
আপনি ভাই ভাই ভাই
এই দাঁড়াও দাঁড়াও,
যদি প্রেস ব্রিফিং করে বলে দিতেন
এবার আমার এবার
এই দাঁড়াও।
আমরা সকলে শুনতাম।
এবার আমার আমার আমার
আলাদা মিটিং কেন?
ভাই ভাই আগে শুনে আগে শুনে আগে শুনে আগে শুনে।
দেখেন, আপনারা কইতেছেন কি রাষ্ট্রীয় স্বীকৃতি। ভাই আচ্ছা কথা ইয়া করি, এখানে কামরুল ভাই না আপনার নাম?
ওনার কথা শুনবো, দালালদের সাথে গিয়ে কথা বলবো।
শোনেন
ভাই আপনি কথা বলেন, আপনি কথা বলেন, কথা বলেন, চুপ করবেন না।
আচ্ছা ভাই, এবার আমি বলতেছি সমস্যাগুলোর কথা, আপনি আমারে গালাগালি করলে পারেন। আমার ভাই আর আমাদের ভাই কি হয়েছে জানেন কামরুল ভাই, আমাদের ভুল হয়েছে একটা জিনিস, এক।